আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ এবং একটা নতুন ভিডিও নিয়ে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব আপনারা কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনি শিখতে পারবেন কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। তো দর্শক শ্রোতা, এই ধরনের ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই কিভাবে জিমেইল অ্যাকাউন্ট খোলা যায়। প্রথমে আপনি আপনার প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার প্লে স্টোরটা যে জিমেইল দিয়ে লগ ইন করা আছে সেই জিমেইলের লোগোর উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে। আপনার উপরে একটা অ্যারো চিহ্ন পাবেন, এই যে অ্যারো চিহ্ন, এখানে আপনার জাস্ট ক্লিক করবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনারা নিচে একটা অপশন পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। আপনাদের ফোনে যদি লক থাকে লকটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার জিমেইল অ্যাকাউন্ট খুলবেন। নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দুইটা অপশন দেখাবে, একটা হলো পার্সোনাল ইউজ আর একটা হলো বিজনেস ইউজ। আপনি যদি পার্সোনাল ইউজ জন্য খুলতে চান তাহলে পার্সোনাল ইউজটা সিলেক্ট করে দিবেন। এখানে আপনি প্রথম নামটা দিবেন, আপনার লাস্ট নামটা দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, ডেট দিবেন, বছর দিবেন। এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন, নেক্সট দিয়ে দিবেন। নেক্সট দেওয়ার পরে এখানে আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটা দিবেন। আপনি কি নামে জিমেইল অ্যাকাউন্টটা রাখতে যাচ্ছেন এই নামটা এখানে টাইপ করে দিবেন। আমি দিলাম, আপনি আপনার মতো দিয়ে দিবেন। আমরা নেক্সট দিয়ে দেব। নেক্সটে দেওয়ার পরে আমাদের একটু সময় নেবে, আপনারা একটু দেখতে থাকুন ভিডিওটা। জিমেলটা ক্রিয়েট হতে একটু সময় নেবে। আপনার নেট স্পিড যদি ভালো হয় তাহলে খুব দ্রুতই কাজটা হয়ে যাবে। আমাদের আশেপাশে বৃষ্টি হচ্ছে, আমাদের এই জিমেল এখানে একটা জিমেইল অ্যাকাউন্ট আছে তাই নিচ্ছে না। এখন আমরা আরেকটা দিয়ে দেব, নেক্সট দিই। হ্যাঁ, এটা নিয়েছে। এখন আমরা পাসওয়ার্ড দেব।
নেক্সট দিয়ে দেব। আমরা জিমেলটা সেভ করে নেব, এখানে নেক্সট দিয়ে দেব। একটু স্ক্রল করে নিচের দিকে এসে অ্যাগ্রিতে ক্লিক করে দেব। আশা করছি কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের জিমেলটা ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, আমাদের জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা চাইলে এই অ্যাকাউন্টটা দিয়ে যে কোনো কাজ করতে পারবো, জিমেইল অ্যাকাউন্ট আমরা ব্যবহার করতে পারবো। আমরা আপনাদের দেখাচ্ছি, আবার লোগোতে ক্লিক করলাম, এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমরা একটু আগে জিমেলটা খুলেছি, এই জিমেলটা দেখেন আপনারা ভালো করে অ্যাকসেপ্ট দিয়ে দিলাম, আমাদের জিমেলটা লগ ইন হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আশা করছি আপনারা চাইলে এইভাবেই সম্পূর্ণ নতুন নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।